ওস্তাদ, কিন্তু এই রাসেল বাটপারের পিছনে দৌড়ে আমার লাভ কি?
ওই তোর চুলের এই অবস্থা কেন? ও তুমি তো আবার টিকটকার না?
খবরদার ওস্তাদ, আপনি আমার এই টিকটক নিয়ে কিছু বলবেন না। লোকে এখন আমাকে প্রিন্স হারুন বলে ডাকে।
হাপুরে ঘুম থেকে ওঠো, স্বপ্ন দেখছিস আমাকে মারার। আমাকে মারা অত সহজ না, আমাকে মারতে আইসা তোরা নিজেরাই মরে যাবি।
তাহলে দেখা যাক কে কাকে মারে।
তাহলে বাজাবিন, বাজা।
হ্যালো গাইস, এখন আমরা আছি বিশাঘর সাপ রাসেল ভাইপার সাপ ধরার জন্য। আমার ওস্তাদ এখন আছে, তার সাথে যুদ্ধ করতেছে।
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা।
আজকে রাসেল বাটপার ধরা খেয়েছে।
হাবুরে স্যার আমার কইতেছি, হাবুরে স্যার, আমার বিষের কিন্তু অনেক অনেক শক্তি।
কোথায় যাবে? চুপ। রাসেল বাটপার, এই রাসেল বাটপার দেশের ক্ষতি করতেছে, আজকে ধরা খাইছে রাসেল বাটপার।
হাবুরে স্যার,
আমি ধরছি ওরে, ওর পাশায় ডাল।
হাবুরে
এই রাসেল বাটপারের পাশায় ডাল।
সাপুরে, তোর বাংলাদেশের লোক সব, তোরা জনগণ যা আছিস সবাই পাপে জ্বলে গেছোস। তোরা খাবারে ভেজাল, পণ্যে ভেজাল, তোদের নিজেদের ভিতরে তোরা ভেজাল, তোরা সুদ খাস, ঘুষ খাস, তোরা সব কিছু তোরা ভেজাল। এই জন্য ভেজাল নির্পাত করার জন্য আমার আগমন এই বাংলাদেশের মাটিতে।
এই রাসেল বাটপার, তুই তো আগে বেঁচে নে, দেখ তুই বাঁচতে পারস কিনা।
না সাবুরা, তুই কাজ করিস না সাবুরা, না।
আর বাংলাদেশের প্রত্যেকটা জনগণকে আমি বলে দিচ্ছি, আমরা যেন এই বেজিকে হত্যা না করি। এই বেজি আমাদের প্রত্যেকটা মানুষের উপকার আসে। বেজি যদি বাড়ির পালানে আশেপাশে থাকে, কোনো রাসেল বাটপার আমাদের বাড়িতে ঢুকতে পারবে না।